বন্ধুরা, Dumdum's Diary-তে আপনাদের স্বাগত। আজকে আমরা বেড়াতে এসেছি ব্যান্ডেল চার্চে। যার জন্য প্রথমে আমরা এলাম ব্যান্ডেল স্টেশনে। এখান থেকে আমরা অটো নেব, অটো করে ব্যান্ডেল চার্চের দিকে যাব। প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান দিয়ে বেরিয়ে আমরা ধীরে ধীরে অটোর জায়গায় যাচ্ছি বা অটো স্ট্যান্ডে যাচ্ছি। গেছি ব্যান্ডেল চার্চ স্টেশন থেকে কুড়ি টাকা করে নিল পার হেড। আমরা এখন ব্যান্ডেল চার্চে ঢুকবো। এই হচ্ছে ঢোকার এন্ট্রান্স গেট। এই হচ্ছে ব্যান্ডেল Basilica. গির্জা দর্শনের সময় এই সকাল আটটা থেকে বিকেল চারটে পঞ্চাশ। এই চার্চ এইটা অ্যাকচুয়ালি তৈরি করেছিল পর্তুগিজরা আজ থেকে প্রায় সাড়ে চারশো চারশো তিরিশ বছর মতো আগে। অর্থাৎ এখানে পনেরোশো নিরানব্বই সালে যখন পর্তুগিজ উপনিবেশ গড়ে উঠছিল, এইসব জায়গায় পর্তুগিজরা একটা ছোট্ট চার্চ তৈরি করেছিল। এবারে যথারীতি তাদের স্বভাববশত তারা এখানকার জনসাধারণের ওপর প্রচণ্ড অত্যাচার করতো, লুটপাট করতো। দেখে সেই সময় মুঘল সম্রাট শাহজাহান এইখানটায় এলাকাটায় আক্রমণ করে এবং পর্তুগিজদের সব ভেঙে চুরে নিয়ে যায়। এখানকার যে প্রধান পাদ্রী তাকে ধরে নিয়ে যায় আগ্রায় এবং সেখানে তাকে হাতির পায়ের তলায় পিষে হত্যা করার চক্রান্ত করেন। কিন্তু এই মুহূর্তে উনি হাতিটাকে নিয়ে আসেন, সেই মুহূর্তে হাতিটা কিন্তু তাকে মারে না। যার ফলে শাহজাহান এবং তার সভাসদ যারা ছিল তারা মিলে এখানে একটা স্পেশাল চোখে তাকে দেখতে আরম্ভ করে এবং এখানে জমি দান করে। বহু পুরনো চার্চটা যখন তৈরি হলো তখন এখানে এক নাবিক এই চার্চটাকে দেখে দিক নির্ণয় করলো, হারিয়ে যাচ্ছিল তারা রাস্তায়। এবারে সে ঠিক করলো যেহেতু চার্চটায় তারা এসছে ওখানে তারা মাস্তুল দিল। সেই মাস্তুলটার নাম অনুযায়ী পর্তুগিজ ভাষায় জাহাজের মাস্তুলকেই বলা হয় এইটা ব্যান্ডেল, আর তার থেকেই চার্চটার নাম হলো ব্যান্ডেল চার্চ। এবার এখানে না ঢোকার মুখে আমরা দেখছি অনেক বসে আছে মোমবাতি নিয়ে, ভেতর দিকে হাত বাড়িয়ে দিচ্ছে। আপনারা মোমবাতিও নিতে পারেন পাঁচ টাকা করে। এবার আমরা ধীরে ধীরে চার্চের ভেতরে ঢুকবো। এখানে ঢোকার আগেই একটা মূর্তি দেখা যাচ্ছে। এই মুহূর্তে যারা শিয়ালদা নৈহাটি হয়ে ব্যান্ডেলে আসতে চাইছেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ ওইখানে কিন্তু নৈহাটি থেকে ব্যান্ডেল লোকালগুলো এখন অনেকগুলোই কে কারো কোনো একটা অজ্ঞাত কারণে ক্যান্সেল করছে এরা। যার ফলে আমরা কিন্তু নৈহাটি থেকে প্রথমে লঞ্চে করে চলে এলাম এই ঘাটে, চুঁচুড়া ঘাট। চুঁচুড়া ঘাট থেকে আমরা এলাম চুঁচুড়া স্টেশন, তারপর ওখান থেকে আমরা ব্যান্ডেল করে এই ট্রেনে করে ব্যান্ডেলে এলাম। এবার আমরা ধীরে ধীরে দেখবো এখানে কি আছে। এখানে ঢোকার সময় বিভিন্ন খ্রিস্টানদের তাদের মন্দির, এখানে যিশু, এই সুন্দর একটা যিশুর মূর্তি। এরা বোধহয় সেই স্বর্গের দূত পুরী। এই গার্ডেনটা আগে ঢুকতে দিত, এখন আর ঢুকতে দিচ্ছে না। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মূর্তি।
এই এইখান দিয়ে ঢুকতে দেওয়া হতো। এই দেখুন কি সুন্দর একটা তালা মেরে রেখেছে। ছোট গার্ডেন কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। যেহেতু ভেতরে আমাদের ঢুকতে দেওয়া হলো না তাই বলতে পারবো না ভেতরটা আরো কত সুন্দর না বাজে, তাই না?
তাই
কেমন লাগছে এই পর্যন্ত এসে?
দারুণ লাগছে, বেশ শান্ত নিরিবিলি পরিবেশ যেমন হয়।
এগুলো যিশুর জীবনের বিভিন্ন অধ্যায়গুলোকে দেখানো হচ্ছে।
এটা চললে মনে হয় আরেকটু ভালো লাগতো।
ফোর আওয়ারটা চলবে, এমন হয় লাইট অ্যান্ড সাউন্ড টাইপের কিছু আছে, রাতে হলে দেখা যেত এটা।
হ্যাঁ,
এই আমরা এবার ধীরে ধীরে ঢুকবো মেন চার্চে, কিন্তু এখানে নাকি ছবি তোলা বারণ। দেখি কতটা কি করছে এরা। এই আমরা ধীরে ধীরে ঢুকছি, আমাদের সামনে একটা স্কুলের ব্যাচ যাচ্ছে। দেখুন ভেতরে church, অনেক উঁচুতে উঠতে হবে। এই বিভিন্ন লোকেরা উঠছে কোথায় জানো, দেখি। এই এইখানে যারা প্রার্থনা করবে তারা ধূপকাঠি মোমবাতি বাইরে থেকে কিনে এখানে লাগাতে পারে।
ওই যে পুরুষের এটা আছে,
এদের প্রার্থনা রুম ছিল খ্রিস্টানদের, কিন্তু এখানে ছবি তোলা বারণ বলে আমরা তুললাম না। এবার এখানে একটা সিঁড়ি দিয়ে একদম চার্চের ওপর দিকে উঠতে হচ্ছে। দেখুন, এই দেখুন আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি একদম টপে। এরপরে আর ওঠা যাচ্ছে না। এই যে দূরে দেখা যাচ্ছে আমাদের গঙ্গা বা hooghly নদী। এর ওপরে উঠতে দিলে বেয়ে বেয়ে উঠে যাওয়া যেত, কিন্তু আমরা আর উঠবো না।
ওই বাদ যাতে না পড়ে। ত্রিশূল আছে।
দেখেছেন কি বিশাল উঁচু ব্যান্ডেল চার্চ। এই দেখুন, এই নিচে লোক যাচ্ছে, আমরা মোটামুটি হাফ উঠেছি, যেটা উঠতে দেয়, এর উপরে আর উঠতে দেবে না। এই সাইডটা হচ্ছে ব্যান্ডেল শহর, আর এই দিকটা হচ্ছে আমাদের গঙ্গা। এই হচ্ছে ব্যান্ডেল চার্চ। এই দেখুন, প্রায় চারশো বছর আগে থেকে এই ঘড়িটা এখনো ওয়ার্কিং কন্ডিশনে আছে, এটা এখনো চলছে। এই চার্চের চারদিকে চারটে ঘড়ি লাগানো, তাই হচ্ছে চার্চের ঘন্টা, একটা নির্দিষ্ট সময় অন্তর কিন্তু এখনো এটা বাজে। এই উপরে ঘড়ি, এই উপরে আবার এখানে আপনারা ধূপকাঠি মোমবাতি দিতে পারবেন। সব কবর এখানে চার্চের। সম্ভবত চার্চেরই কর্মী পাদ্রি যারা ছিলেন ফাদার, এখনো তাদেরই কবর। মাস্তুল যে নাবিক চার্চকে দান করেছিল, কারণ সেই চার্চের মাচুরা দেখেই এরা ঠিক করেছিল দিক।
না, এটা অবশ্য সংস্কার করা হয়। এই যে এখানে লেখা দেখবে, আঠেরো উনিশ সালে ব্যান্ডেল গির্জার কাঠের মা সংস্কার করা হয়।
ভেঙে গেছে, হাফ হাফ করে এখন রেখেছে, এত বড় রাখতে পারবে না, পুরোটা কাঠের, শাল কাঠ দিয়ে হতো। এই দেখুন, এই হচ্ছে জাহাজের মাস্তুল, বা এই মাস্তুলের পর্তুগিজ নামই হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল শব্দটা কিন্তু কোনো ইংরেজি শব্দ বা অন্য কোনো দেশের শব্দ না, এটা হচ্ছে পর্তুগিজ শব্দ। আর এই মাস্তুলের নাম অনুযায়ী এর নাম হয়েছে ব্যান্ডেল। মোটামুটি ব্যান্ডেল চার্চ আমাদের দেখা শেষ, এবার আমরা ধীরে ধীরে বেরোবো। কেমন লাগলো ব্যান্ডেল চার্চ দেখতে?
ভালো।
খুব একটা ভিড়ও আজকে নেই, যেহেতু শনিবার হয়তো ভিড় আসেনি, আর এখনো অতটা ঠান্ডা পড়েনি বলে ভিড়টা নেই।
না, বেশ ভালো লাগছে।